আমি গত বৃহস্পতিবার একটা ভিডিও করে সবাইকে জানাইছিলাম যে আগামীকাল শুক্রবার আটটার সময় আমরা সবাই মিলে এলাকার কিছু ছেলেপেলে মিলে এই আমাদের যে গ্রামের নাম তালগাছি, তালগাছি যে নতুন রাস্তাটা হয়েছে এই রাস্তা দিয়ে আমরা তাল গাছের বীজ রোপণ করব। তো আনফরচুনেটলি শুক্রবারে সেটা সম্ভব হয়নি আমার দোষের কারণে, কারণ আমার নানা খুবই অসুস্থ ছিল, তার এখানে আমার হসপিটালে যেতে হয়েছিল, যার কারণে শুক্রবারে আর সম্ভব হয়নি সেটা। তো সেই শুক্রবারের কাজটা আজকে সোমবার, সোমবারে বিকাল থেকে আমরা মোটামুটি কাজ শুরু করে দিছি। আমাদের সাথে অনেকেই ইতিমধ্যে যুক্ত হয়েছে, অনেকে এখনো হয়নি। স্কুল আজকে আছে, অনেক স্কুলে গেছে, তো স্কুল ওদের যেহেতু বাসা থেকে একটু দূরে, স্কুল থেকে এখনো অনেকে বাড়িতে এসে পৌঁছায়নি, কেউ গোসল দিচ্ছে, কেউ খাচ্ছে, আস্তে আস্তে সবাই আসবে। আমাদের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। ইতিপূর্বে আমি বলেছিলাম আমাদের গ্রামের নাম হচ্ছে তালগাছি। তো আমাদের গ্রামের নাম যেহেতু তালগাছি, এই তালগাছি তালগাছের সাথে মিলাই রেখে আমরা আমাদের নতুন রাস্তার দুই পাশ দিয়ে তাল গাছের বীজ রোপণ করতে যাচ্ছি এবং এই কাজটা আমাদের মোটামুটি শুরু হয়ে গেছে। আমরা এই রাস্তা ইনশাল্লাহ আজকে পুরোটা শেষ করব। এরপরে যদি আমরা আল্লাহর রহমতে যদি বেঁচে থাকি তাহলে ওদিক দিয়ে আমাদের আরেকটা রাস্তা আছে, ওই রাস্তাও আমরা ইনশাল্লাহ রাস্তার দুপাশ দিয়ে তালের গাছের বীজ রোপণ করব। এখানে আমাদের সব থেকে ভালো কাজ যে করতেছে সে হচ্ছে মাহফুজ। এই আজকেও হয়তো বা হতো না, কিন্তু মাহফুজের কিন্তু মাহফুজের উদ্যোগের কারণে আজকে কাজটা আমাদের সব সম্ভব হচ্ছে এবং সফল হবে ইনশাল্লাহ। কারণ কেউ করতে চাচ্ছিল না, মাহফুজই শুধুমাত্র নিজের থেকে বলছে ভাইয়া কেউ না করলে আমি করব। তো তারপর থেকে মাহফুজের সাথে সাথে কিছু ছেলে পেলে আসছে, আরো আসবে হয়তো বা কিছুক্ষণের মধ্যে, সবাই স্কুলে গেছে, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো মাহফুজ, তোমার এই কাজটা করতে কেমন লাগছে ভাইয়া?
খুবই ভালো লাগছে।
আমাদের গ্রামের নাম যেহেতু তালগাছি, তো দুই পাশ দিয়ে যখন তাল গাছ থাকবে তখন দেখতে বিষয়টা কি ভালো লাগবে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক। এখানে লামিম আছে, তারপরে হচ্ছে সবুজ আছে, পলক আছে, জিম আছে, এই যে পিচ্চিরাও, পিচ্চি একদম ছোট পিচ্চি, এই পিচ্চিও কিন্তু আমাদের কাজে হচ্ছে শরীক হতে চলে আসছে, এই পিচ্চিও কিন্তু তাল গাছ লাগাতে চলে আসছে। তো আরো সালপাল আসবে, সো আমাদের জন্য দোয়া করবেন।
তো এই তালগুলো আমরা সংগ্রহ করেছিলাম আমাদের প্রাইমারি স্কুলের পেছনে দুইটা তাল গাছ আছে সেখান থেকে। এখন যেহেতু তালের সিজন মোটামুটি শেষ, তো ম্যাক্সিমাম গাছের নিচে আমরা যা তাল পাইনি। আমরা অনেকগুলো গাছের নিচেই খোঁজ করেছি তালের, কিন্তু সেখানে তাল পাইনি বা তাল সব পেকে পেকে পড়ে গেছে, মানুষ ওগুলো নিয়ে গেছে। তো স্কুলের পেছনে জায়গাটা যেহেতু ওখানে পানি, তাই ওখান থেকে কেউ তাল হয়তো বা নেয়নি, যার কারণে কিছু তাল ওখানে আছে। তো এই তালগুলা নিয়েই আমরা মূলত আমাদের কার্যক্রম আজকে শেষ করলাম।